দুবাই ডিনার, আজকে প্রিন্ট দেখলেই শান্তি। আপনারা যে ডিনারটা আজকে ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ডিনারের প্রিন্ট দেখলেই মনে একটা শান্তি চলে আসবে। এই ডিনারটা দেখলেই মনে হবে এটা মনে হয় অলংকার দিয়ে বাঁধানো, আর এই dinner দেখলেই মনে হবে এটা মনে হয় বড় লোকের dinner. বাট না, আজকের dinner থাকবে একদম সবচাইতে কম দামে। ও ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, dinner দেখে তো আরো শান্তি হয়ে গেলাম ভাই।
ভাই জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, dinner দেখলেই ইনশাল্লাহ সবাই শান্তি। আর আমি গতানুগতিক এক ডিজাইন নিয়েই সাধারণত ভিডিও করি না। আমার কথা হচ্ছে প্রোডাক্ট, কিছু ভালো প্রোডাক্ট দেখাবো যাতে আমার কাস্টমাররা নিতে পারে এবং নিয়ে তারা খুশি হয়ে আমাকে আরো দুইটা কাস্টমার আমাকে দেয়। আমি ওই কথাই মাথায় রেখে ভিডিওগুলো সাধারণত করি।
ওকে, আচ্ছা, যারা আমার লাইভটা দেখতেছেন, আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ডিনারের প্রিন্ট আপনাদের কেমন লাগতেছে এইটা একটু আমাকে জাস্ট একটু কমেন্টসে জানাবেন। কারণ আমরা তো দেখা যায় রেগুলার লাইভগুলো করি, তো আমরা সবসময় চাই যে আসলে সবচাইতে ভালো প্রোডাক্টটা আপনাদেরকে দেখানোর জন্য। তো মাঝে মধ্যে এমন এমন কিছু জিনিস পাই যে জিনিসগুলো আসলে নিজেদের দেখলে মনে হয় যে এই জিনিসটা আমার হইলে কেন কেমন হইতো। তো সেই জায়গা থেকে বলতেছি, আজকে একটা প্রোডাক্ট দেখে মনে হচ্ছে এটা হয়তো বা আমার হইলেও ভালো হইতো। আমার অডিয়েন্সরা কি বলে সেটাও একটু আমাদেরকে কমেন্টসে জানিয়ে দিয়েন।
সেইটা হলো দেখার বিষয়। তো শুরুতে বাসা ভাই একটু প্রোডাক্ট একটু হাতে নিয়ে দেখেন, এটা বুঝবে না তো আপনার অডিয়েন্সটা কখনোই বুঝবে না। দেখেন মানে প্রিন্টটা দেখেন কতটা মনোমুগ্ধকর, মানে
এই যে দেখেন, আচ্ছা ম্যাক্সিমাম প্রিন্ট যেসব এই যে এইসব ফুলের প্রিন্টগুলো দেখতে দেখতে না আমরা অনেকটা মানে চোখ, হ্যাঁ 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 চোখে লেগে গেছে।
এই যে এগুলো এই যে এগুলো এগুলো গতানুগতিক সবার কাছেই আছে
বাট এই প্রিন্ট গুলার ভেতরে আসলে রহস্যটা কি, এটা এত চকচক করতেছে কেন?
ভাই। এটা চকচক করতেছে, এটা হচ্ছে অরিজিনাল দুবাই ডিনার, একদম Original দুবাই ডিনার।
আচ্ছা, দুবাই dinner.
আর এটা কিন্তু কালার গ্যারান্টি আছে।
আচ্ছা
আমি একটা জিনিস আগে শুরুতে দেখাই, সবাই কিন্তু এই জিনিসটা দেখায় না।
ওকে,
আমার কথা হচ্ছে কি, একটা প্রোডাক্ট সে কিন্তু অনেক আস্থা, আমাদের উপর অনেক আস্থা নিয়ে কিন্তু আমার কাছে প্রোডাক্টগুলা নেয়।
অনেক বিশ্বাস করে প্রোডাক্টগুলো কাস্টমার আপনাদের থেকে কিনে আমাদের লাইভ দেখে।
জি, আর এই প্রোডাক্টগুলো যদি মনে করেন নেওয়ার পরে যদি ভেঙে যায়, ফেটে যায়, তাহলে কিন্তু সম্পূর্ণ দায়ভারটা কিন্তু আমাদের উপরে চলে যায়, একদম একশো পার্সেন্ট।
হুম, আচ্ছা, এটা আপনারাই নেন।
আমি এর জন্য কিন্তু এই চাকুটা হাতে কিন্তু নিচে যে দেখেন বাসার আগে দেখেন তো এখানে কোনো প্রবলেম আছে কিনা
আচ্ছা আচ্ছা, এখানে কি প্রবলেম খুঁজে বাইর করবো ভাই, আগে সেটা বলেন।
একটু দেখেন। প্রবলেম বলতে হচ্ছে এখানে দেখেন কোনো কোনো রকম স্ক্র্যাচ কিংবা কোনো কালার কোনো কিছু আমি কোনো কিছু ইউজ করছি কিনা।
না না না, এটা একদম পুরা ফিক্সড, চমৎকার।
এই যে দেখেন, এখন আমি একটু এটা একটু দেখাই। এই যে দেখেন,
হ্যাঁ,
আমি কিন্তু আস্তে আস্তে করতেছি, না রে ভাই উঠলে আমার যাবে, উঠলে আমার যাবে।
উল্টে যাবে তো,
দেখেন তো, দেখেন তো একটা কষ উঠছে কিনা একটা।
এক চুল পরিমাণও তো ওঠে না।
ভাই এটা যা দেখতেছেন অ্যাজ it is এরকমই থাকবে। এটা একশো বছর না দুইশো বছরও কিছু করতে পারবে না। এটা ব্যাপারটা কি জানেন, যেদিনকে পড়বে ওই দিনকে শেষ, যেদিনকে ভাঙবে সেদিনকে শেষ।
আচ্ছা, একটু কাছে এনে দেখাই আপনাদেরকে।
কিচ্ছু করতে পারবেন না,
এই যে টেক্সচার গুলো দেখতেছেন, এগুলা কিন্তু ঘষে উঠানো যাবে না।
কিচ্ছু করতে পারবেন না ভাই।
আচ্ছা, ওভেনে দিলে, ওভেনে,
আমি একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য মিথ্যা কথা বলতে পারি, কিন্তু একটা কোম্পানি কিন্তু কখনোই মিথ্যা কথা বলবে না। এখানে কিন্তু লেখা আছে এই যে Aryan fine porcelain dishwasher oven and freezer safe, hundred percent microwave safe, dishwasher safe, freezer safe.
আচ্ছা, dish washer, oven এবং freezer safe. Okay,
আর এটা কিন্তু আপনাকে কি বলে বোনচায়না সিরামিক্স কিন্তু এটা এটা বোনচায়না সিরামিক্স, এটা অনেক স্ট্রং, অনেক স্ট্রং একটা প্রোডাক্ট।
bone china ceramics. আচ্ছা,
আপনি এভরিডে রাফ ইউজ করেন না, কিচ্ছু করতে পারবেন না। এই যে দেখেন কাপ পিসটা দেখেন, কাপ পিসটা আরো বেশি সুন্দর।
এই যে দেখেন।
আর এই কাপ পিসটা কিন্তু three in one cup piece, three in one cup piece এর জন্যই এটা আপনার রং চা খান, দুধ চা খান, প্লাস আপনার কফি খান, তিনটা পারপাসে কিন্তু এটা এভেলেবেল ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা আমাদের লাইভ গুলো দেখতেছেন, আমি একটু আপনাদেরকে রিকোয়েস্ট করব, লাইভটা আসলে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এটা একটু আপনাদেরকে জানাতে আমি রিকোয়েস্ট করব। কারণ কি, একটা লাইভ যদি আপনারা ক্লিয়ার না দেখতে পারেন, ক্লিয়ার জিনিসটা বুঝতে না পারেন, তাহলে কিন্তু আসলে লাইভ দেখে কোনো লাভ নাই। প্রোডাক্টটা আমরা অ্যাকচুয়ালি দেখছি কিনা, আর প্রোডাক্ট যখন কিনবেন হাতেও অ্যাকচুয়ালটা পাই কিনা, সেটা একটু আপনি আমাদেরকে জানাবেন। ওকে, অসাধারণ।
জি, এটা যে প্রিন্টটা, প্রিন্টটা হচ্ছে কি মনে করেন আপনার লং লাইফ ইউজ করতে।
আচ্ছা, আজকে টোটাল কত পিস থাকবে অপু ভাই?
আজকে একশো তেইশ পিস থাকবে ভাই।
একশো তেইশ পিসের dinner set থাকবে,
জি, একশো তেইশ পিস থাকবে। আর এটার সাথে কিন্তু আপনার গিফট কিন্তু আপনার আছে।
এটার সাথে উপহারও আছে।
হ্যাঁ, গিফট হচ্ছে গিয়ে আপনার চব্বিশটা স্ট্যান্ড থাকবে।
আচ্ছা, এইটা তো অনেকে পিসের সাথে দেয়।
না না না, এটা আলাদা, এটা আলাদা কাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এরকম একটা ফ্রুট সেট, এরকম একটা ফ্রুট সেট যে নিতে চান এরকম একটা ফ্রুট সেট থাকবে, এটা গিফট সম্পূর্ণ।
ওকে ওকে, এটাই প্লাস্টিকের নাকি?
না রে ভাই, সিরামিক্স, এটা অরিজিনাল সিরামিক্স, এটা অরিজিনাল সিরামিক্স এর প্রোডাক্ট, hundred percent microwave safe.
ও বাবা, এটা তো আবার এমব্রোশ করা।
জি, এটা সম্পূর্ণ কাজ করা।
ওকে ওকে
এরকম একটা সেভেন পিস, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নেবেন, আমাদের কাছে বলবেন, আমরা দিয়ে দিব।
ওকে, এইটা হচ্ছে আপনার <clears throat> serial কারিবাটি কিংবা কারিবাটি সহকারে একটা টোটাল পিস,
জি, আপনি স্যুপ করেন, হালিম করেন, যে কোনো পারপাসে এটা হচ্ছে গিফট থাকবে, এটাও গিফট থাকবে, এটাও গিফট থাকবে। এবং সর্বোচ্চ যে শেয়ারকারী এটা কিন্তু গিফট পাবে, এটা একজন ফ্রি পাবে এবং এটা একজন ফ্রি পাবে, এটা দ্বিতীয় জন পাবে, তৃতীয় জন পাবে।
দুইটা কালার। হ্যাঁ, একজন ফ্রি পাবে। ওকে ওকে,
এইটা যার যেটা পছন্দ সেই স্ক্রিনশট নিয়ে নেবে।
আচ্ছা, অনেকেই দাম জিজ্ঞাসা করতেছেন। এই শোরুমটা কিন্তু স্বয়ং সম্পূর্ণ একটা ডিনারের। যারা আমাদের লাইভ দেখতেছেন, আমি বলবো আপনারা আজকের লাইভটা শেয়ার করেন, কারণ এখানে অনেক এক্সক্লুসিভ dinner রয়েছে। বিশেষ করে আপনারা এই পাশে দেখেন, এটা কত চমৎকার একটা কালার। এরপরে যদি আমরা দেখাই এই যে আর একটা dinner, কি চমৎকার একটা কালার। আর এরপরেও দেখেন এই যে ওপরে ফুল পাতার একটা dinner, চমৎকার কালার, ওপরে ও ভাই ব্ল্যাক রোজ।
জি, ব্ল্যাক রোজ, এটা
এইটা একদিন একটা লাইভে রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই রাখবো।
এটা আমার চোখে লাগছে, আমার মনে হয় আমার অডিয়েন্সেরও চোখে লাগবে।
না, এটা অবশ্যই লাগবে, এটা দেখার মতো জিনিসই ভাই।
এটার আমরা দাম বলে দিব না এক ফাঁকে।
জি, অবশ্যই বলে দিব
ওকে, তো চলেন আপনার এই আজকের আকর্ষণ দুবাই ডিনারে কি কি আছে।
দুবাই ডিনারে কি কি পাবেন সেটা আমি প্রথমে আমি আপনাদের প্লেটটা তো দেখালাম, কাপটাও দেখালাম।
হ্যাঁ,
প্রথমে হচ্ছে এরকম ছটা প্লেট পাবেন, ছয়টা হাফ প্লেট থাকবে, ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে।
ছয়টা প্লেট থাকবে, ছয়টা হাফ প্লেট, গর্ত প্লেট দেন নাই ভাই?
ভাই সব আছে, একটু ওয়েট করেন, আমি একটা একটা করে সব দেখাচ্ছি, আমি সব দিব ইনশাল্লাহ।
ওকে ওকে,
তো কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা, এরকম ছয়টা সুইট বাটি থাকবে, ফিন্নি, জি ফিন্নি, পায়েস, রসমালাই, দধি, আইসক্রিম, যে কোনো ডেজার্টের জন্য এরকম ছয়টা বাটি আপনার লাগবেই
আচ্ছা, ছয়টা সুইট বাটি। এখানেও কিন্তু সেই সেম টেক্সচার গুলো আছে যেগুলো গোল্ডের মতো রিফ্লেক্ট করতেছে।
একদম অ্যাজ জি as it is, as it is. তারপর হচ্ছে এরকম ছয়টা স্যুপ বাটি থাকবে, ছয়টা।
Okay ওকে, স্যুপ বাটি থাকবে ছয়টা।
আপনি জি স্যুপ খাবেন, হালিম খাবেন, এরকম ছয়টা থাকবে।
ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে আপনি যেটা বললেন ডাল ভাত খাওয়ার প্লেট, গর্ত প্লেট, এটা তো থাকবেই।
গর্ত প্লেট। কারণ ভাই আমি প্রচুর ডিনারে লাইভ করি, মাঝে মধ্যে কোনো একটা লাইভে দেখি এই দুই সাইজের প্লেটটা আছে কমন, বাট হঠাৎ করে মাঝখানে দেখি কি এই গর্ত প্লেটটা নাই, যেটা আসলে বাঙালিদের জন্য কমন।
জি জি কমন, রাইট। এইটা শোনেন, এটা লাগবেই। একটা dinner set এর মেন যে আইটেম সেটা কিন্তু আমরা সাধারণত মাছের ভাতে বাঙালি, আমরা বিরিয়ানি খেলাম, আপনার নাস্তা খাইলাম, এটা এটা দিয়ে বিরিয়ানি, এটা দিয়ে নাস্তা খাইলাম, আপনার ডাল ভাতটা কিন্তু প্রয়োজনই।
হুম, হ্যাঁ,
আপনি যতটুকু বিরিয়ানি খান না কেন, সারাদিন বিরিয়ানি খান, রাত্রেবেলা একটু বা ডাল ভাত খেতেই হবে।
চেটে পুটে খাওয়ার জন্য এই প্লেট লাগবে ভাই। ইয়েস,
কথাটা বুঝতে পারছেন? এটা হচ্ছে বড় কথা। এরকম ছটা ডাল ভাতের প্লেট দিয়ে দিলাম।
ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার এই স্যুপ বাটি গেল, ফিরনি বাটি গেল। তারপর হচ্ছে এই যে দেখেন টিপট থাকবে, টিপটটা দেখেন
হুম, এই টিপটেও কিন্তু সেম টেক্সচার সেম ডিজাইন।
একদম রাজা বাদশাহ একটা টিপট।
আচ্ছা এইটা
আপনি যখন ঘষা দিবেন না, দেখবেন আলাদিনের দৈত্য চলে আসবে।
ওকে,
দৈত্য এসে বলবে আমাকে এক কাপ চা ঢেলে দাও, দেখবেন চা আপনাকে ঢেলে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা হচ্ছে টিপট থাকবে একটা। তারপরে হচ্ছে আপনার মিল্ক পট থাকবে একটা, একটা থাকবে হচ্ছে আপনার সুগার পট থাকবে একটা।
ঠিক আছে। এই হচ্ছে একটা মিল্ক পট থাকবে, সুগার পট। এগুলা কি ঢাকনা কাউন্ট করতেছেন?
না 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 ভাই, অনেকে কিন্তু এই যে এই ঢাকনা কিন্তু কাউন্ট করে, আমার কিন্তু এখানে কাউন্ট না।
আচ্ছা,
এইটাও ওয়ান পিস, এইটাও ওয়ান পিস। তারপর dinner set এর যেটার প্রাণ বলা হয় সেটা হচ্ছে এই যে কোরমা ডিশটা।
dinner কোট, dinner set এর এটা প্রাণ, dinner set এর এটা জান, dinner set এর এটা শান, যেটার নাম হচ্ছে কোরমা ডিশ।
জি এই যে কোরমা ডিশ।
লইয়া যান।
আপনার একটা dinner set এ যদি
ওকে, আচ্ছা আমি আলাদা দুই হাজার টাকা দিব, এই এই dinner থেকে ভেঙে দিবেন?
সম্ভব না ভাই, একটা কোরমা ডিশের দাম পঁয়ত্রিশশো টাকা।
ও মাই গড,
একটা dinner set এ ফিফটি টু পিস না, আপনার একশো দশ পিসের ভিতরে এরকম একটা কারি ডিশ পাওয়া যায় সাধারণত।
হ্যাঁ,
রেয়ার ফিফটি টু পিসে এই কারি ডিশটা সাধারণত থাকে। আর এটা যে পুরো ফুল একটা dinner set, এটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে কোম্পানি দিয়ে দেয় নাই।
ওকে, তাহলে এখানে আমরা একটা কোরমা ডিশও পাচ্ছি, যে কোরমা ডিশের উপরেও কিন্তু এই দুবাই ডিজাইন করা আছে।
জি করা আছে, রাইট।
আচ্ছা,
তারপর হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার রাইস ডিশ.
এটা হচ্ছে rice dish।
Rice dish, rice ডিশটা আপনার সাউন্ডটা দেখেন তাহলে বুঝতে পারবেন, একদম অরিজিনাল কিন্তু সাউন্ড, একদম অরিজিনাল সাউন্ড কিন্তু এটা,
ওকে ভাই, যত যাই বলেন, যেইটাই আনতেছেন না, এই প্রিন্ট, প্রিন্টের উপরে এই যে ইনার এই কাজ করা, এই যে এইখানে দেখেন একটা মানে কত নিখুঁত কাজ, আপনারা দেখেন একবারে কর্নারে যেটা দিয়ে বাঁধানো আছে, মনে হবে যে dinner set টা মনে হয় চুরি পড়ে আছে, এত সুন্দর অলংকার ডিজাইন।
রাইট, একদম। আর এই ডিজাইনটার নামও কিন্তু অলংকার ডিজাইন, এটা কিন্তু ডিজাইনটার নামই কিন্তু অলংকার ডিজাইন।
ওকে, এই একটা রাইস ডিশ,
এরকম একটা রাইস ডিশ চলে গেল। তার জি তারপর হচ্ছে এই যে ওভাল ডিশ, অনেকে কিন্তু আপনি চাইনিজ অথবা পাইরেক্সের যে dinner সেটগুলা, ওই দেখবেন এক dinner সেটের ভিতরে বিশটা, তিরিশটা, পঁচিশটা, ছত্রিশটা, চল্লিশটা প্লেট দেয়।
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমাদের বাঙালি আমরা আমরা ছয় জনের একটা টেবিল হয়, ছয় জনের টেবিলের জন্য যা যা প্রয়োজন এ টু জেড আল্লাহর রহমতে এটার ভিতরে সবকিছু দেওয়া আছে।
হুম ওকে, মানে এটা এক কথায় বলতে গেলে ছয় জনের কমপ্লিট dinner.
কমপ্লিট dinner, মানে একটা টেবিলে বসলে আপনার পাশের বাসার ভাবির থেকে যে ছয়টা গ্লাস ভাবি দেন dinner set কিনছি, আনতে হবে না, চামচ দেন ছয়টা আনতে হবে না, সব এটার ভিতরে দেওয়া আছে।
ওকে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকে লোকেশন জিজ্ঞাসা করতেছেন, আমি একটু সহজ করে বলে দেই। আমরা আজকে আসি হচ্ছে এই অপু ভাইয়ের নতুন শোরুমটাতে, আলিফ ক্রোকারিজ, এটা কিন্তু টু।
এটা আলিফ কুকারি স্ট্রিট, যে
ওনার একটা শোরুম ঢাকার নিউ মার্কেট সুপারে আছে।
সুপারে আট নম্বর গলি দুশো তেরো নম্বর দোকান।
আপনারা জানেন বাংলাদেশের নিউ মার্কেটের মতো বিশ্বস্ত প্রতিষ্ঠানে যার একটা দোকান আছে। আর এই যে এখন যেখানে আছে এটাও কিন্তু নিউ মার্কেট, বাট এইটা হচ্ছে উত্তর ডি ব্লকে মুদি মার্কেটে।
জি জি
মুদি মার্কেটের তৃতীয় তলায় উনি সম্পূর্ণ একটা গ্যালারি করছে, যেটা হচ্ছে dinner গ্যালারি। তো আজকে এই dinner গ্যালারিতে অফারই চলতেছে, একবারে নতুন অফার, যে একশো তেইশ পিসের dinner set টা কিনলে একচল্লিশ পিসের dinner আইটেম একদম ফ্রি।
dinner গেলাম ভাইয়া, ভাইয়া একটু পাঁচটা মিনিট পরে ভাই, আমি কাজ করতেছি একটু ভাইয়া ভাইয়া।
ওকে, তো চলেন ভাই আমরা এরপরে কি দেখবো? রোজ ডিশ।
তারপর জি রাইস ডিশ, রোজ ডিশ চলে গেল, রাইস ডিশে চলে গেল।
হ্যাঁ,
তারপর হচ্ছে গিয়ে এই যে আপনার এরকম ছয়টা জুসের গ্লাস থাকবে ছয়টা, জি এরকম ছয়টা জুসের গ্লাস থাকবে ছয়টা।
জুস গ্লাস থাকবে। ওকে
তারপর হচ্ছে এরকম পানির গ্লাস থাকবে আপনার ছয়টা, পানির গ্লাস থাকবে আপনার ছয়টা।
আচ্ছা, পানির গ্লাস থাকবে ছয়টা।
তারপর হচ্ছে আপনার কোকের গ্লাস থাকবে আপনার ছয়টা,
আচ্ছা, এই কোকের গ্লাসটা কিন্তু আসলে পারফেক্ট কোক গ্লাস।
একদম পারফেক্ট কোকের গ্লাস।
একবারে গ্লাস ভরে মেহমানকে যদি আপনি কোক দেন, আসলে কোক এখন অনেকে খাইতে চায় না, কারণ অনেকে এখন ডায়েটে থাকে।
জি রাইট রাইট জি। আর এটা
তো দেখা যায় আপনি গ্লাস ভরে দিলে উনি খাইতে চাবে না, এই গ্লাসে যখন দিবেন না উনি নাও করবে না।
কখনই পারবেন অবশ্যই না, অনেক কিউট গ্লাসটা কিন্তু আসলে অনেক কিউট।
আসলে এইটা বিশেষ করে আমি কোক খাই না, বাট অনেক জায়গায় গেলে না গ্লাস ভরে সামনে দিয়ে দেয়, তখন যদি আমি মনে করেন খায়া অর্ধেক রেখা দেব, বাকিটা কে খাবে?
জি জি মানে ফর্মালিটি একটু ই করতেই হয় স্বাভাবিক,
কিংবা আমি যদি অর্ধেক বোতলে ডালি এটা বেয়াদবি দেখা যায়, বাট এইটুকু দিলে পারফেক্ট, দরকার হলে কেউ চায় খাক।
হ্যাঁ সেটাই, অবশ্যই অবশ্যই জি জি অবশ্যই। আর এটা গ্লাসের সাথে কিন্তু আপনাকে কোকের গ্লাসটা কিন্তু ম্যাচিং করা আছে।
ম্যাচিং করা আছে, অসাধারণ ভাই।
জি তারপর হচ্ছে কিন্তু আপনার এই যে আইসক্রিম খাবেন কিসে,
আইসক্রিমের জন্য একটা।
এই যে আইসক্রিমের ছয়টা বাটি, ফিরনির জন্য ছয়টা বাটি এবং ছয়টা স্পুন।
আচ্ছা, বাবুল ভাই বলতেছে দাম বলতে পারলে কোনো অফার আছে কিনা?
অবশ্যই ভাই, যে যার সাথে প্রাইস মিলে যাবে, যার সাথে প্রাইস মিলে যাবে সে একটা এরকম সেভেন পিস।
হ্যাঁ
আমরা কিন্তু ভাই হাতি ঘোড়া দেখাই না মানুষকে।
আচ্ছা
আমি একটা কথা বলি, আমি খুব ছোট দোকানদার, আমি মানুষের হাতি ঘোড়া দেখাই না। আমার কথা হচ্ছে গিয়ে অল্প দেখাবো, অল্পই দিব। আর আমি আপনাকে শেয়ারকারী যেটা গিফট অবশ্যই কিন্তু আমি গিয়ে আপনাদের দিব।
ওকে
অনেকে কিন্তু এত কিছু দেখাবে, এতগুলো দেখাবে, হাতি ঘোড়া দেখায়, আপনাকে কিচ্ছু দিবেন, আমি সেটা কিন্তু না।
হুম আচ্ছা, একজন একটু উপকার করেন, উপরের ওই লাইটটা অফ করেন, এখানে ভাইকে একটু ফ্যাকাশে দেখা যাচ্ছে, একটু যদি অফ করে দিতেন।
আমার কথা যেটা দেখাবো সেটাই দিব। জি আচ্ছা, জি জি আচ্ছা আমি দিচ্ছি।
ভাইকে অন্য জায়গায়। আচ্ছা আচ্ছা সরি, একটু এই লাইটটা অফ করে দেই।
আচ্ছা এইবার ঠিক আছে, এবার আসেন, এবার আসেন।
জি হ্যাঁ
ওকে, আমার অডিয়েন্স যারা আছেন অনেকেই বলতেছেন যে দাম বলতে পারলে কিছু আছে কিনা। হ্যাঁ, দাম বলতে পারলে আপনাদের জন্য উপহারের ব্যবস্থা করা হয়েছে, যেটা হতেছে এই ডিনারের সাথে ফ্রি দিচ্ছে সিরিয়াল কারিবাটি সেট, সেভেন পিসের সিরিয়াল কারিবাটি সেট আপনাদের জন্য দেয়া হবে।
অবশ্যই অবশ্যই গিফট আছে। জি সিরিয়াল কার্ড আপনারা যেটা পাবেন সেটাই দিতেছি, কারণ আমি আপনাকে দেখাবো একটা দিব আর একটা সেটা কিন্তু না, অবশ্যই না,
মানে হাতি ঘোড়ায় দেখা লাভ নাই ভাই, আমরা মন্ডা মিঠাই দিতে পারবো, সেটাই আপনি নেন।
সেটাই পারবো।
ওকে ঠিক আছে,
আর প্রাইসও রাখবো ওরকম। আর এই যে এরকম দুইটা কারিবাটি থাকবে ভাইয়া, দুইটা এরকম বড়, এরকম দুইটা বড় কারিবাটি থাকবে।
কারিবাটি দুইটা, আচ্ছা ওকে,
তারপর হচ্ছে মিডিয়াম কারিবাটি থাকবে এরকম দুইটা।
চারটা কারিবাটি।
জি টোটাল চারটা।
আমি তো ভাবছি ভাই আপনি দুইটাই দিবেন।
না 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 ভাইয়া, টোটাল চারটা কারিবাটি এবং একটা হচ্ছে কোরমা ডিশ।
কোরমা ডিশটা তো আমরা এখানে দেখাই দিলাম।
হ্যাঁ এটা হচ্ছে কোরমা ডিশ, মানে dinner সেটের প্রাণ।
সিরিয়াল কারিবাটি কি আছে ভাই এই সেটে?
সিরিয়াল কারিবাটিতে এই যে ছয়টা, এই যে এরকম ছয়টা, মানে একশো তেইশ পিস, মানে আপনি এ টু জেড আল্লাহর রহমতে ফুল এন্ড ফাইনাল সবকিছু পাবেন ইনশাল্লাহ।
এই যে ছয়টা থাকবে সিরিয়াল কারিবাটি। ওকে হুম ওকে ঠিক আছে।
আর হচ্ছে গিয়ে আপনারা কারিবাটি চলে গেল, রাইস ডিশ চলে গেল, সবকিছু মোটামুটি চলে গেছে।
হুম
এখন হচ্ছে কি এই যে এরকম একটা কাটলারি সেট,
আচ্ছা, আমাদের সাথে মুজিবুর ভাই আছেন, বলতেছে ভাই দেখলাম তো অনেক কিছু, দাম কত বলেন? মুজিবুর ভাই, আমরা কোনো সময় কোনো লাইভে দাম অবশিষ্ট রেখে শেষ করি না ইনশাআল্লাহ।
একটু
আজকেও বলবো আপনি আর পাঁচটা মিনিট আমাদের সাথে লাইভটা দেখেন, এখনো আইটেম শেষ হয় নাই।
আরো আইটেম আছে, একটা চব্বিশ পিসের কাটলারি সেট থাকবে ক্রিস্টালের।
এটা হচ্ছে কাটলারি সেট।
কেউ যদি এই কালারটা নিতে না চান সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে কফি কালার, যখন যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই আমরা দিব।
ওকে হুম সেই কালারটা পেয়ে যাবেন।
জি তারপর হচ্ছে এই যে কাঁটা চামচ, কিন্তু এটা দেখানো হয় না কিন্তু অনেক।
ওকে, মিষ্টি খাওয়ার জন্য
জি যখন মিষ্টিটা দিবেন তখন কিন্তু এইটা প্রয়োজন নাই, হ্যাঁ তখন কিন্তু এটা প্রয়োজন আছে।
কিংবা আম ফল টল কেটে দিলে খাওয়ার জন্য
এই যে এরকম ছয়টা কাঁটা চামচ কিন্তু থাকবে।
কাঁটা চামচ থাকবে,
তারপর হচ্ছে কি আপনাকে এরকম দুইটা টাং থাকবে, চিমটা থাকবে।
টাং থাকবে, টাং চিমটা,
দেখা গেছে খাবারটা আপনি তুললেন, এরকম দুইটা থাকবে।
হ্যাঁ
এবং যখন আপনি কোরমা ডিশের থেকে যখন উঠবেন, উঠাবেন অথবা বড় কারি ডিশ, তখন কিন্তু ছোটটা হবে না, তখন বড়টা, এরকম একটা চিমটা থাকবে।
হুম বড়টা লাগবে, ঠিক আছে।
তারপর হচ্ছে আরেকটা কথা, এই যে দেখেন স্পুনটা দেখেন, এই স্পুনগুলো একটা স্পুনই কিন্তু ছয় থেকে সাতশো টাকা বিক্রি হয় নর্মালি আমরা খুচরা বিক্রি করি।
এই এক একটা স্পুন।
জি
আচ্ছা, এই স্পুনগুলোর কালার যায় নাকি কোনো সময় ভাই?
বা এটা বিশ বছরে যদি কিছু করতে পারেন, dinner সেটের টাকা সহ আপনি সেট টাকা সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
তাই নাকি?
আমি এই প্রোডাক্ট একটা দুইটা প্রোডাক্ট বিক্রি করি না, এবং এটা আমি গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করি। এটা হচ্ছে এরকম একটা রাইস স্পুন থাকবে একটা, যারা তরকারি, হ্যাঁ এটা যারা অনেক ঝোল, জি রাইট, এরকম থাকবে এক পিস।
আচ্ছা, রাইস স্পুন, একটা ঝাঁঝরা, ঝোল ছাড়া যারা উঠিয়ে খেতে চান,
তারপর হচ্ছে মিডিয়াম কারিবাটি থাকবে, ইয়ে স্পুন থাকবে এক পিস।
ওকে, এটা দধি চামচ হইতে পারে, ডাবু চামচ, ওকে ঠিক আছে।
জি তারপর হচ্ছে এরকম ডাউলের স্পুন থাকবে এক পিস। তারপর হচ্ছে কি এরকম দুইটা থাকবে কারি স্পুন।
ইয়েস, দুইটা দেওয়ার উচিত, কারণ কারি বল দিয়েছেন চারটা, আপনি দুইটা চামচ তো দেওয়াই লাগবে।
তারপর হ্যাঁ জি। আর আরেকটা কথা আছে ভাই, এটা অলংকার ডিজাইনটার জন্য কিন্তু এই যে এই স্পুনটাও কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করা,
দেখেন এখানেও কিন্তু গোল্ড, এখানেও কিন্তু গোল্ড, এই ডিজাইন, এই ডিজাইন সুন্দর মিল।
একদম অ্যাজ it is, মানে ইসের সাথে একদম পুরো সম্পূর্ণ মিল করা,
ওকে, আজকে কোনো জগা খিচুড়ি না, আজকে একবারে পারফেক্ট, একবারে ক্লাসিক্যাল একটা জিনিস দেখাচ্ছি ভাই।
রাইট।
আমি আজকে আপনাদের ওই হাতি ঘোড়া দেখাবো না, আমি যেটা দিতে পারবো আমার স্বার্থে যেটা কুলায় সেটা আমি আপনাদের দিব, এবং যেটা রিজনেবল সেটা আমি রাখবো ইনশাল্লাহ।
ইভেন আমি একটু অপু ভাইকে বলবো, আপনার প্রোডাক্ট খুব এক্সক্লুসিভ, মাশাআল্লাহ আমার পছন্দ হয়েছে। আমার জিনিস যেটা ভালো লাগে আমি অনেক সময় আমার অডিয়েন্সের জন্য বলি ভাই এটা আমার ভালো লাগছে, কিন্তু অনেক সময় ভালো না লাগলে বই আরো কোনো কালার আছে কিনা।
জি জি জি
তো ভালো লাগার পরেও জিজ্ঞাসা করতে চাই এই ডিজাইনের ক্যাটালগের আর কোনো কালার আছে কিনা,
জি, এইটার ভিতরে আসলে অ্যাকচুয়ালি আমাদের একটা ডিজাইন একটাই কালার হয়, কিন্তু এটা সিমিলারই আরো দুইটা dinner set আছে, মানে সেম আইটেমই পাবেন যা দেখতেছেন।
সেম রেঞ্জের ভেতরে হবে।
জি সেম রেঞ্জ। আমি দুইটা dinner set আমি আপনাদের দেখাই দিই ভিউয়ার্স।
আচ্ছা এই যে আরেকটা, এইটাও দেখেন, এটার ভিতরে কিন্তু আবার আলপনার কাজ করা।
জি জি জি, এইটাও আমি একটা প্লেট হাফ প্লেট হাতে নিয়ে দেখাই দিই ভিউয়ার্স আপনাদের।
ওকে, ওই পাশে যে আইটেমগুলো দিচ্ছেন এখানে সেম আইটেম দিবেন।
এইটাও কিন্তু অনেক সুন্দর, সেম অ্যাজ it is, যার যেটা পছন্দ আপনাদের বলবেন, স্ক্রিনশট দিয়ে আমরা ওইটাই পাঠাই দিব ইনশাল্লাহ। এই যে দেখেন
দেখেন অনেকেই নিতে চাচ্ছেন, কমেন্টস করতেছেন, আমি আপনাদের কাছে জোরালো রিকোয়েস্ট করব আপনার স্ক্রিনশটটা দেন। আর স্ক্রিনে যে number zero one six eight nine seven nine six five double six, zero one double seven nine triple three four one four, এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না যদি আপনারা এই ডিনারটাই কিনতে চান।
কিনতে চান, রাইট।
ওকে,
তারপরে পাশাপাশি এই যে সিমিলার এই যে আরেকটা আছে, এটা একটু দেখা যায়।
এই এটা তো শুরুতেই চোখে লাগছিল ভাই, এটা দেখেন কি অসাধারণ।
জি, এটাও সুন্দর।
আবার এটা এমব্রোশ করা ভাই, হাতে খুব সুন্দর বাঁধতেছে, কিন্তু রং উঠবে না তো?
জি জি, না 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 ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের আপনি বিশ্বাস না করলে আমি দেখাই দিব, আবার দেখাই দিব, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, এই দেখেন
দেখেন তো একটা কষ উঠছে কিনা।
চমৎকার, অসাধারণ অসাধারণ।
মানে আমার কথা হচ্ছে ভাই, আমি প্রোডাক্ট গাদি গাদি বিক্রি করবো না, আমার মানে যতটুকু সাধ্যে কুলায় ততটুকু প্রোডাক্ট আমি বিক্রি করতে চাই, আমার আল্লাহ রিজিকে যা রাখছে।
হুম, আসলে ভাই মানসম্মত প্রোডাক্ট সেল করলে আমি মনে করি একটা কাস্টমার কিন্তু একটা লয়াল কাস্টমার, কারণ যে যার সংসার, সংসারে বউয়ের বায়না একদিনের জন্য না ভাই, আজকে একদিন মিটাইলে এক বছর পরে আবার মিটাইতে হবে, তখনও যাতে আপনারে খুঁজে বেড়ায় যে এই ব্যাটার কাছ থেকে একবার কিনছিলাম।
জি জি, এটা সত্য কথা বলছেন ভাই। জি কিনছিলাম, রাইট রাইট। আর এটা কিন্তু আপনাকে আর কি বলে, একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার দুই চার ছয় মাস পর কালার চলে যাবে তা কিন্তু না, এটা বিশ বছর কালার গ্যারান্টি, কিচ্ছু করতে পারবেন না আল্লাহর রহমতে।
ওকে, আচ্ছা আমি এখন একটা কাজ করতে চাই, কমেন্ট সেকশনটা আমরা এখন একটু অফ করে দিব। যারা এতক্ষণ প্রাইজিং এর কমেন্টস গুলো করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কমেন্ট সেকশনটা অফ করে এখন প্রাইজিংটা শুনবো। অপু ভাই দাম কত রাখবেন এই চমৎকার ডিনারটার?
ভাই দামটা আমি তো বলছি আজকে যাতে সবাই কিনতে পারে।
হ্যাঁ,
আমি শুরুতে একটা কথা হাইলাইটস করছি,
অলংকার কিন্তু সবাই কিনতে পারে না, আমরা কিন্তু অনেক সময় অলংকার শোরুমে গিয়ে দেখে ইমিটেশন কিনে মন ভরি।
হ্যাঁ হ্যাঁ রাইট,
এখন আজকে আপনি অলংকার দেখাইছেন, আমারে আবার ভাই বাঁশ পাতা কেনার জন্য উদ্বুদ্ধ করেন না, আমি অলংকারই কিনতে চাই।
অলংকারে বিক্রি না না না, অবশ্যই অলংকার সবাই কিনতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই কিনতে পারবে।
বলেন কয় টাকা?
একশো তেইশ পিস এবং হচ্ছে গিয়ে আপনার চব্বিশটা স্ট্যান্ড।
এটা তো সাজানোর জন্য, এটা পিসের বাইরে, এটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ জি জি জি, এটা ফ্রি থাকবে। এবং এরকম একটা স্যুপ সেট, যার গ্রিন কালারটা ওইটা সেভেন পিস, তারপরে হচ্ছে গিয়ে প্রবাসী ভাইদের জন্য একটা টিস্যু বক্স ফ্রি।
হুম, গ্রিন লাগলে গ্রিন, কমলা লাগলে হ্যাঁ। এই যে দেখেন, আসলে গামছা দিয়ে হাত মোছাটা সুন্দর দেখায় না।
হ্যাঁ
মেহমান যখন আসবে তখন মেহমানের আপ্যায়নটা একটু স্পেশালি করা উচিত।
জি, প্রবাসী ভাইদের জন্য কিন্তু একটা টিস্যু বক্স, আপনার যার যেটা পছন্দ, যারা নিবেন, নিতে আগ্রহী
হ্যাঁ, তাহলে প্রবাসী ছাড়া অর্ডার করলে পাবে না, প্রবাসীদের খাতিরে আমরাও পাবো।
অবশ্যই পাবে। আসলে অ্যাকচুয়ালি হয় কি, প্রবাসী ভাইরা কিন্তু আমাদের উপরে বেশি বিশ্বাস করে প্রোডাক্টগুলো কেনাকাটা করে, যার কারণে
ইয়েস, বেড়ায় থাকে এই আমেরিকায়, বেড়ায় থাকে ওই সিঙ্গাপুরে, বলে যে ভাই আমার পরিবারের জন্য একটা dinner নিব, পাঠায় দিয়েন তো, টাকা কিন্তু সেই দিচ্ছে, বিশ্বাসটা আপনাকে করতেছে।
সেটাই। হ্যাঁ জি জি জি। এখন এইটা যদি তাদের সাথে যদি আমরা বেমানি করি, আল্লাহ কিন্তু আমাদের ব্যবসা ধ্বংস করে দেবে।
ইয়েস,
এটা সবচেয়ে বড় কথা। আমি ভাই আমি রিজিক বিশ্বাস করি, আল্লাহর উপরে আমার অগাধ বিশ্বাস। আমি খুব ছোট মানুষ, ছোট থেকে আল্লাহ আমার এখানে আনছে, শুক্র আলহামদুলিল্লাহ। আমি বেশি কথা বলতে পারি না, আমি হাতে করে দেখাইতে পারি না, আমার পুঁজি যতটুকু আমি ততটুকুর ভিতরে আমি সন্তুষ্ট সবার রাখতে চেষ্টা করি।
ওকে, আপনার আল্লাহ দোয়া করি আপনাকে আল্লাহ আরো দিক। আপনার ডিসপ্লেটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, রেগুলার যাতে আমরা আসতে পারি, সবাইকে দেখাইতে পারি।
ইনশাল্লাহ সবসময় আসতে পারবে ইনশাল্লাহ,
আজকে একটা এমন প্রাইস দেন বাংলাদেশে কেউ যাতে এই dinner কিনতে হইলে আলিফ ক্রোকারিজই খোঁজে।
ইনশাল্লাহ সবাই কিনতে পারবে, যারা আগ্রহী আছে সবাই কিনতে পারবে।
হুম,
এখন দেশের পরিস্থিতি ভাই ভালো না, এই একটা বত্রিশ পিস dinner set কিনতে গেলে আপনার ন্যূনতম আপনার তেরো থেকে চোদ্দ হাজার টাকা লাগবে ন্যূনতম, মানে গোল্ডেন, মানে হেভি গোল্ড।
হ্যাঁ, ডিজাইন অনুযায়ী। ইয়েস,
যেমন এগুলো বত্রিশ পিস ছয় থেকে সাত হাজার টাকা এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, এটা এক জায়গায় কাজ, এটা ধরেন টেন পার্সেন্ট কাজ, এটা হান্ড্রেড পার্সেন্টই কাজ।
এটা কাজ কম, এটা ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ না, একটা জিনিস দেখায় বাবু ভাই, ইয়ে বাসা ভাই, এটা দেখেন সামান্য কাজ, এটা কস্টিংটা অনেক কম পড়ছে, এটা মানে কস্টিং নাই বললে চলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম পড়ছে। হ্যাঁ, সেম একই জায়গায়।
এইটা কিন্তু আপনার অল ওভার কাজ করা,
আবার দেখেন এই প্রিন্ট আর এই প্রিন্টের ভিতরে ডিফারেন্স, কারণ এটা কিন্তু রিফ্লেক্ট করতেছে আলোর সাথে সাথে।
জি এটা কিন্তু করবে না, কারণ ওইরকম এটা এটা শাইনিং, এটা নন শাইনিং।
আচ্ছা, তো এখন মূল্য কত বলেন?
হ্যাঁ মূল্যটা, আচ্ছা আমি তিরিশ সেকেন্ডের জন্য একটা একটা কুইজ খেলি, তিরিশ সেকেন্ড বলতে খেলে ফেলছে
কুইজ খেলে ফেলছি ভাই, একবারে ডাইরেক্ট প্রাইস বলবেন। তবে একটা কথা বলতেছি, আপনি কি কোনো ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
ভাই। আমি যদি ডেলিভারি চার্জ যদি ফ্রি দিই তাহলে আমার এটার দাম মনে করেন ন্যূনতম বারোশো টাকা বেশি ধরতে হবে আমার।
মানে এই যে প্রোডাক্টের সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিতে গেলে মূল্যের সাথে দামটা বৃদ্ধি পেয়ে যায়।
জি জি বারোশো টাকা।
আপনি আমাদের দাম কমাই দিয়েন তো ভাই, আমরা ডেলিভারি চার্জ নিয়ে নিব।
আচ্ছা হ্যাঁ সেটাই সবচেয়ে ভালো কথা। অনেকের আপনার ঢাকার ভিতরে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি, আমি ভাই ফ্রির কারবারে নাই, কারণ আমি ফ্রি আনি নাই কিনা, আমার সাথে যতটুকু নয় ততটুকুই।
না না না, ইয়েস,
আজকে প্রাইসটা দিব যাতে আপনারা কিনতে পারেন।
ওকে,
আজকের দাম থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, জি, যাতে সবাই কিনতে পারে ইনশাল্লাহ।
আঠারো হাজার পাঁচশো টাকায় এই dinner, আঠারো হাজার পাঁচশো টাকায় অলংকার ডিজাইন দুবাই ডিনার পাবেন কিন্তু আজকে আঠারো হাজার পাঁচশো টাকা।
জি অলংকার ডিজাইন, জি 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 জি
আজকে ডেলিভারি চার্জটা আপনারা দিয়েন, কারণ দাম কমাইছি আজকে ভাই। ভাই এখন একটা কথা বলতো অপু ভাই, ঢাকার ভেতরে কত খরচ পড়ে একটা নিতে, ঢাকার বাইরে কত ঘর পর্যন্ত নিতে?
জি ভাই, জি। আপনার ঢাকার ভিতরে ধরেন যদি হোম ডেলিভারি হয় আটশো টাকার মতো আসে, মানে বোঝেন তো এটা প্রায় চল্লিশ কেজির মতো প্রোডাক্ট আসে, একশো তেইশ পিস তো মানে বোঝেনি ভাই।
আচ্ছা, হুম হুম, ওকে,
আপনি যদি হোম ডেলিভারি নেন আটশো টাকা, আর ঢাকার বাইরে যদি হোম ডেলিভারি নেন সেই ক্ষেত্রে মনে করেন বারোশো টাকার মতো আসে। আর যদি পয়েন্ট ডেলিভারি নেন, মানে ধরেন জেলা অফিস ডেলিভারি নেন, সেক্ষেত্রে আটশো টাকা আটশো পঞ্চাশ টাকার মতো আসে আর কি।
হ্যাঁ, অফিস ডেলিভারি। আচ্ছা, তাহলে আঠারো হাজার পাঁচশো টাকা আমরা অ্যাডভান্স করব কত টাকা আপনাকে যদি অর্ডার করতে চাই?
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার বাসায় মাল পৌঁছাইব।
ওকে
আপনি একশো তেইশ পিস এবং গিফট যেগুলা আপনি গনে বুঝে নেবেন, বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর আরেকটা কথা ভাই একটু ভুলে গেছি, টিস্যু স্ট্যান্ড কিন্তু দুইটা আছে সাথে, মানে এতগুলো আইটেম ভাই ই করতে পারি নাই।
ওকে, আচ্ছা, এটার সাথেও আছে। ওকে, আপনি কি লিস্ট প্রোভাইড করে দিবেন?
হ্যাঁ, কেউ যদি চায় লিস্ট অবশ্যই প্রোভাইড করে দেবো। আর আপনি
তাহলে আমরা আরেকবার গুনে দেখাই অডিয়েন্সকে।
হ্যাঁ সেটা দেখাইতে পারেন।
তাহলে প্লেট থাকতেছে dinner প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, গর্ত প্লেট ছয়টা, আঠারোটা, কাপ পিস বারোটা, তিরিশটা, স্যুপবাটি ছয়টা, ছত্রিশটা,
dinner প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, গর্ত প্লেট ছয়টা, আঠারোটা, কাপ ছয়টা, বারোটা, স্যুপ বাটি ছয়টা, ছত্রিশটা, ফিনি বাটি ছয়টা,
ফিন্নি বাটি ছয়টা, বিয়াল্লিশটা, ওকে,
বিয়াল্লিশটা, তারপর হচ্ছে গিয়ে দুইটা হচ্ছে
টিস্যু হোল্ডার চুয়াল্লিশটা,
টিস্যু হোল্ডার চুয়াল্লিশটা, একটা হচ্ছে ওভাল ডিশ পঁয়তাল্লিশটা, একটা হচ্ছে রাইস ডিশ রাউন্ড ছেচল্লিশটা, teapot, milk pot, sugar pot কত হয়?
পঁয়তাল্লিশটা, রাউন্ড শেপের ছেচল্লিশটা, টিপট, মিলপট, সুগার পট তিনটা মিলে হয় ছেচল্লিশ, উনপঞ্চাশটা।
ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ।
হ্যাঁ, কোরমা ডিশ পঞ্চাশটা, চারটা কারিবাটি চুয়ান্নটা, ওকে,
একটা হচ্ছে গিয়ে কত? পঞ্চাশটা, চারটা কারিবাটি চুয়ান্নটা, তারপরে হচ্ছে গিয়ে আপনার স্পুন হচ্ছে আপনার ছয়টা সার্ভিস স্পুন
চুয়ান্ন আর ছয় ষাট, ওকে,
ষাট, তারপর হচ্ছে গিয়ে আপনার ছয়টা পানি গ্লাস
হ্যাঁ, ছেষট্টি, হ্যাঁ,
ছেষট্টি, ছয়টা হচ্ছে আপনার জুসের গ্লাস
ছেষট্টি আর ছয় বাহাত্তর, হুম,
বাহাত্তর, ছয়টা হচ্ছে গিয়ে আপনার কোকে কোক গ্লাস
বাহাত্তর আর ছয় হচ্ছে আটাত্তর,
আটাত্তর, বারোটা স্পুন
বারোটা স্পুন আটাত্তর আর বারো নব্বই, হ্যাঁ, টান তিরানব্বই, তিরানব্বই আর চব্বিশ, তিরানব্বই আর চার সাতানব্বই, আর ওইদিকে একশো সাত, একশো সতেরো, একশো সতেরো, ইয়াস।
নব্বই, তারপর হচ্ছে তিনটা হচ্ছে গিয়ে আপনার তিরানব্বই, চব্বিশ পিস, একশো সতেরো, একশো সতেরো। তারপর হচ্ছে গিয়ে সম্ভবত কাউন্টিং আমি একটু ভুল করে ফেলছি,
ছয়টা পিস বাদ আছে, সেটা হচ্ছে এখানে পানির গ্লাসটা ধরা হয় নাই, সেই ছয় পিস একশো তেইশ পিস, সাথে গিফট কোন সাত পিস, একত্রিশ পিস, সেটা আমরা দেখাই দিই।
হ্যাঁ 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 তেইশ পিস, জি রাইট। এই যে এরকম ছয়টা, এই যে
এরকম ছয়টা বাটি, স্যুপ বাটি আর একটা বড় বাটি মিলায় হচ্ছে সেভেন পিস।
জি বড় বাটি, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, আমরা সেটাই দিয়ে দেবো, যার যেটা পছন্দ।
ওকে, আর এখানে চব্বিশটা হচ্ছে সাজানোর জন্য এই একত্রিশ পিস উপহার, দাম হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা।
আচ্ছা, এইটাও কিন্তু উপহার আছে।
হ্যাঁ জি, এটাও উপহার আছে, এটা
ওকে, তাহলে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে পেয়ে তারপরে।
অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে বাকিটাকে। জি
ওকে, তো যারা আজকে লাইভটা দেখলেন, অলংকারের চমৎকার এই dinner সেটটা যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আসতে চাইলে নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক মুদি মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার উনষাট, আলিফ ক্রোকারিজ টু, এইখানটাতে চলে আসবেন।
উনষাট নাম্বার দোকান।
তো আজকে আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অলংকার কিনে নেবেন। আল্লাহ হাফেজ।